ভুট্টায় ভরা সবার ঘর, লালমনিরহাট স্বনির্ভর। দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহলের জেলা লালমনিরহাট। পটভূমি। সতেরো শত তিরানব্বই সালে বৃহত্তর রংপুর জেলার অধীনে বাইশটি থানা ছিল। এর মধ্যে বর্তমান লালমনিরহাট, ফুরনবাড়ি ও বড়াবাড়ি নাম পাওয়া যায়। উনিশশত চৌদ্দ সালে কুলাঘাট থেকে লালমনিরহাটে থানা স্থানান্তরিত হয়। ছাব্বিশ এপ্রিল আঠারোশো পঁচাত্তর কুড়িগ্রাম মহকুমার জন্ম হলে লালমনিরহাট থানা কুড়িগ্রাম মহকুমার আওতাধীন হয়। এক ফেব্রুয়ারি উনিশশত চুরাশি লালমনিরহাট মহকুমা জেলা হিসেবে আত্মপ্রকাশ করে। আঠারো মার্চ উনিশশো চুরাশি লালমনিরহাট সদর থানা উপজেলা হিসেবে ঘোষিত হয়। সতেরো জানুয়ারি উনিশশো নব্বই বিদ্যমান জেলা প্রশাসকের কার্যালয় তথা কালেক্টরেট ভবনের উদ্বোধন করা হয়। নামকরণ। লালমনিরহাট নামকরণ সম্পর্কে বেশ কয়েকটি মত চালু আছে। প্রথম মতানুসারে ঊনবিংশ শতাব্দীতে যখন বেঙ্গল ডুয়ার্স রেল লাইন তৈরির জন্য মাটি খননের কাজ চলছিল, তখন শ্রমিকেরা এখানে মাটির নিচে লাল পাথর দেখতে পায়। সেই থেকে এই জায়গার নাম লালমনি হয়। অন্য আরেকটি মতে সতেরোশো তিরাশি সালে সাধারণ কৃষকদের অধিকার প্রতিষ্ঠার জন্য লালমনি নামে এক মহিলা কৃষক আচ্ছা এক মহিলা কৃষক নেতা নুরুল দিনকে সাথে নিয়ে ব্রিটিশ সৈন্য ও জমিদারদের বিরুদ্ধে লড়াই করে নিজেদের জীবন উৎসর্গ করেন। কালের বিবর্তনে হাট শব্দটি লালমনি শব্দের সাথে যুক্ত হয়ে লালমনিরহাট নামকরণ হয়। সাধারণ তথ্যাবলী। প্রতিষ্ঠা। লালমনিরহাট জেলার প্রতিষ্ঠা এক ফেব্রুয়ারি উনিশশো চুরাশি। সীমানা: উত্তরে ভারতের কোচবিহার ও জলপাইগুড়ি, দক্ষিণে রংপুর, পূর্বে কুড়িগ্রাম ও ভারতের কোচবিহার এবং পশ্চিমে রংপুর ও নীলফামারী জেলা। আয়তন। লালমনিরহাট জেলার আয়তন এক হাজার দুইশত সাতচল্লিশ দশমিক তিন সাত বর্গ কিলোমিটার। জনসংখ্যা চোদ্দ লক্ষ আটাশ হাজার চারশো ছয় জন, জনশুমারি দুই হাজার বাইশ রিপোর্ট অনুসারে। এবং ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে এক হাজার একশত পঁয়তাল্লিশ জন। সাক্ষরতার হার সাত বছর এবং তার উপর থেকে শুরু করে সাক্ষরতার হার হচ্ছে চুয়াত্তর দশমিক পাঁচ তিন শতাংশ, যা এসভিআরএস দুই হাজার তেইশ রিপোর্ট অনুসারে। প্রশাসনিক কাঠামো: উপজেলা পাঁচটি, তার মধ্যে রয়েছে এক লালমনিরহাট সদর, দুই আদিতমারী, তিন কালীগঞ্জ, চার হাতীবান্ধা, পাঁচ পাটগ্রাম। থানা পাঁচটি, পৌরসভা দুইটি, ইউনিয়ন পঁয়তাল্লিশটি, সংসদীয় আসন তিনটি। লালমনিরহাটের প্রধান নদ নদী হচ্ছে তিস্তা, ধরলা, সতী স্বর্ণামতী ভাটেশ্বরী এবং রত্নাই। জানেন কি, লালমনিরহাট জেলা আয়তনে দেশের একান্নতম, রংপুর বিভাগে অষ্টম, জনসংখ্যায় দেশের আটচল্লিশতম, রংপুর বিভাগে সপ্তম। মুক্তিযুদ্ধে লালমনিরহাট সেক্টর লালমনিরহাট ছয় নং সেক্টরের অধীনে ছিল। হানাদার বা শত্রুমুক্ত দিবস হচ্ছে পাঁচ ডিসেম্বরে কালীগঞ্জ শত্রুমুক্ত হয়, ছয় ডিসেম্বরে আদিতমারী, লালমনিরহাট, হাতীবান্ধা। পাটগ্রাম মুক্তাঞ্চল ছিল সবসময়ই। উল্লেখযোগ্য স্থাপনা ও দর্শনীয় স্থান। লালমনিরহাট সদরে উল্লেখযোগ্য স্থাপনা ও দর্শনীয় স্থান হচ্ছে তিস্তা রেল সেতু, সুকান দিঘি, হারানো মসজিদ। কালীগঞ্জে উল্লেখযোগ্য স্থাপনা ও দর্শনীয় স্থান পাওয়া যাবে সাহিত্য সাধক শেখ ফজলুল করিমের বাড়ি, তুষ ভান্ডার জমিদার জমিদারি বংশ ও জমিদার বাড়ি, কাকিনা জমিদারি বংশ ও জমিদার বাড়ি। হাতীবান্ধায় দেখতে পাওয়া যাবে তিস্তা ব্যারেজ। পাটগ্রামে দেখতে পাওয়া যাবে তিন বিঘা করিডোর। আদিতমারীতে দেখা যাবে আদিতমারী উপজেলা উপজেলা পরিষদ চত্বর পুকুর, আদিতমারী উপজেলা পরিষদ স্মৃতিসৌধ, দালাই নামার ছড়া। উল্লেখযোগ্য ব্যক্তিত্ব: কবি শেখ ফজলুল করিম, কাজী শেখ রেয়াজউদ্দিন আহমেদ শিক্ষাবিদ, ঐতিহাসিক, সাহিত্যিক, তমিজউদ্দিন প্রামাণিক বীর বিক্রম, মুসা ইব্রাহিম বাংলাদেশের প্রথম এভারেস্ট বিজয়ী এবং রিয়াজউদ্দিন আহমেদ আইনজীবী, মুক্তিযুদ্ধের সংগঠক ও প্রাক্তন মন্ত্রী। আরও আছেন ফকির মজনু শাহ, যিনি ফকির সন্ন্যাসী আন্দোলনের একজন অবিসংবাদিত নেতা ছিলেন। তিন বিঘা করিডোর। তিন বিঘা করিডোর হল বাংলাদেশ ভারত সীমান্তে একটি স্বতন্ত্র ভূমি, যা ভারতের মালিকানাধীন তিন বিঘা জায়গায় অবস্থিত। দুই হাজার বারো সালের সেপ্টেম্বরে বাংলাদেশের দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহলে যাতায়াতের সুবিধার্থে এটি বাংলাদেশকে ইজারা দেওয়া হয়।
দহগ্রাম আঙ্গরপোতা দহগ্রাম ইউনিয়ন বাংলাদেশের লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার একটি ইউনিয়ন ও বাংলাদেশের অন্যতম বৃহৎ ছিটমহল, যা ভারতের মূল ভূখণ্ডের মধ্যে অবস্থিত। এটির তিন দিকে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কোচবিহার জেলা, একদিকে তিস্তা নদী, নদীর ওপারেও ভারতের ভূ নদীর ওপারেও ভারতীয় ভূখণ্ড। ভৌগোলিক কারণে এটি দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহল নামেই বেশি পরিচিত। এই ইউনিয়নের মোট আয়তন বাইশ দশমিক ছয় আট বর্গ কিলোমিটার। উনিশশো পঁচাশি সালে দহগ্রাম ও আঙ্গরপোতা ছিটমহল একত্রে পাটগ্রাম উপজেলার একটি স্বতন্ত্র ইউনিয়ন দহগ্রাম ইউনিয়ন হিসেবে ঘোষণা করা হয়। উনিশ আগস্ট উনিশ আগস্টে আচ্ছা উনিশ আগস্ট উনিশশত উননব্বই সালে এখানে ইউনিয়ন পরিষদের উদ্বোধন করা হয়। ডান পাশে দহগ্রাম আঙ্গরপোতা আঙ্গরপোতা বাংলাদেশের এই ইউনিয়নটির একটি ম্যাপ দেখানো হয়েছে।